আপনাদের প্রতিটি চাহিদা, আশা, আকাঙ্ক্ষা পূরণ করার জন্য আজকের তদবির বা আমল, হয়তো এই রিলেটেড ভিডিও এর পূর্বে সেরকমভাবে পোস্ট করা হয়নি। অনেক ব্যক্তির পক্ষে এই আমল বা তদবির করা একটা অসম্ভব ব্যাপার হয়ে পড়ে, কিন্তু এর তাসির অধিক মাত্রায় পরিলক্ষিত হবে ইনশাল্লাহ। মহান আল্লাহ রাব্বুল আলমিন সমস্ত সৃষ্টিকুলের জন্য রহমতের দ্বার যেমন খুলে দিয়েছেন, তেমনি উন্মোচন করেছেন কষ্ট, প্রতিকূলতা দূরীভূত করার সঠিক সিদ্ধান্ত। তিনি এমন মহান পবিত্র সত্তা যাকে ইচ্ছা রিজিক বাড়িয়ে দেন, কিন্তু অধিকাংশ মানুষ তা বোঝে না। মানুষের দৈনন্দিন জীবনের নেক চাহিদা, বৈধ উপায়, প্রয়োজন, হাজত পূরণ করে থাকেন। যাই হোক, আজকের আমলটি অনেক ধৈর্য, একাগ্রতা, সহিষ্ণুতার সহিত অন্তরে মহান আল্লাহ তাআলার প্রতি অগাধ বিশ্বাস রেখে করতে হবে। যে কোনো দিন এশার সালাতের পর বা তাহাজ্জুদের সময়ে পবিত্র জায়নামাজে বসে কেবলামুখী হয়ে অসংখ্যবার আস্তাগফার পাঠ করা, অতঃপর 2 রাকাত নফল নামাজ আদায় করতে হবে। প্রথম রাকাতে সূরাতুল ফাতিহার পর সম্পূর্ণ সূরা ইয়াসিন এবং দ্বিতীয় রাকাতে সূরাতুল ফাতিহার পর সম্পূর্ণ সূরা মুলক পাঠ করে সালাত সম্পূর্ণ করতে হবে। তারপর যত বেশি সংখ্যক পারা যায় আস্তাগফার পাঠ করা, 11 বার দুরুদ ইব্রাহিম পাঠ করা। অতঃপর মহান আল্লাহ রাব্বুল আলমিনের এক সুন্দর সিফাতি নাম ইয়া ফাত্তাহু এটি পাঠ করা। অবশ্য উদ্দেশ্যের বিষয় স্মরণে রেখে, অর্থাৎ নিজ প্রয়োজন, চাহিদা, মাকসুদ পূরণের জন্য এই নাম পাঠ করা। এই প্রক্রিয়া সম্পন্ন হওয়ার পর দুই হাত উত্তোলন করে এক মহান স্রষ্টা মহান আল্লাহ রাব্বুল আলমিনের নিকট অন্তর খুলে অন্তর উন্মুক্ত করে চোখের জল নিক্ষেপ করে পাঠ করুন, তুমি মহান আল্লাহ, সমস্ত দুর্বলতার অবসান ঘটাও। তুমি সর্বোত্তম দ্রষ্টা যা দৃষ্টি আরোপ করো। তোমার মহিমার ধারা থেকে সমস্ত কিছুর অবসান ঘটিয়ে আমাকে সম্পূর্ণতা দান করো। তুমি সর্বোত্তম মহান সত্যের প্রকাশক। আসমান জমিনের সমস্ত বরকতের দ্বার তুমি উন্মোচন করে থাকো। আমি স্বীকার করি আমি দুর্বল, আমি ক্ষীণ, আমাকে সাহায্য করো। আমি তোমার কৃতজ্ঞতা স্বীকার করি। হে বিশ্বজগতের পালনকর্তা, হে আমার রব, আমি তোমার নিকট মাথা নত করি। হে চিরন্তন সত্যের ধারক, অনুগ্রহ দানকারী, তোমার রহমতের ভাণ্ডার থেকে আমার এই চাহিদা পূরণ করে দাও। আমিন। এখানে এই চাহিদা, এই অংশে নিজস্ব চাহিদা, হাজত, প্রয়োজন, মাকসুদের কথা উল্লেখ করতে হবে। একই পদ্ধতি, একই সময়, একই নিয়ম মাফিক, একই স্থানে পরপর 3 দিন এ আমল করতে হবে।
না হলে 7 দিন, সর্বোচ্চ 11 দিন এই আমল করা। মহান আল্লাহ রাব্বুল আলমিনের অশেষ রহমতে, তাহার মেহরবানিতে সেই উদ্দেশ্যের লক্ষ্য, চাহিদা পূরণ হয়ে যাবে ইনশাল্লাহ। এই ছিল আজকের এই ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন। আর আমার এই Bangla Amaliyat Abhijaan চ্যানেলে কেউ নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। চ্যানেলে বিদ্যমান ভিডিওগুলি বেশি সংখ্যক ব্যক্তিবর্গের মাঝখানে শেয়ার করবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।